গ্রাম বাংলার অতি সুপরিচিত টক জাতীয় একটি অপ্রকৃত ফল চালতা। চালতার আচার বাঙালির খাবারের একটি অবিচ্ছেদ্য অংশ। একসময় গ্রাম বাংলার চালতার চাটনি এবং ঝাল মিষ্টির আচার তৈরি করে খাবার খুব চলছিল। এছাড়াও এই চালতা বিভিন্ন রকম খাবারে দিয়ে, ডালের মধ্য দিয়ে, মাছের ঝোল দিয়ে রান্না করেও খাওয়া হয়। চালতা নারীদের কাছে অত্যন্ত একটি জনপ্রিয় খাবার। চালতা ও এর পাতা ভেষজ গুণে ভরপুর। এই চালতা দেখা মেলে বর্ষাকালে। চালতার বৈজ্ঞানিক নাম ভিলেনিয়া ইন্ডিকা, ইংরেজি নাম এলিফ্যান্ট অ্যাপেল। এটি হাতির একটি প্রিয় খাবার, এই জন্য ইংরেজ সাহেবরা এটার নাম রেখেছিলেন এলিফ্যান্ট অ্যাপেল। যদিও আপেলের সাথে এর কোনো সম্পর্ক নেই এবং প্রকৃত ফলের সাথেও এর কিন্তু কোনো সম্পর্ক নেই। এই যে আমরা চালতাটা দেখতে পাচ্ছেন যে এই চালতাটি একটি অপ্রকৃত ফল। প্রকৃত ফল সাধারণত পরাগায়নের পর গর্ভাশয় থেকে তৈরি হয়। এই চালতা আমরা যে দেখতে পাই অনেকগুলো ফুলের বৃত্তির সমাহার, পার্ট বাই পার্ট উঠে যায়। মাংসল এই অংশটা হতে এটা প্রকৃত ফুলের বৃতি। চালতা যেহেতু গর্ভাশয় থেকে সৃষ্ট নয়, তাই এটি প্রকৃত ফল নয়, এটাকে ফলস ফ্রুট বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি চালতা আমরা আমার হাতে, এই দেখেন এই চালতাটি পার্ট বাই পার্ট উঠে যাচ্ছে, এই পার্ট বাই পার্ট উঠে যাচ্ছে। এই দেখেন সুন্দর একটি ফুলের বৃতি, এর ভিতরে এই যে দেখেন সুন্দর একটি ফুলের বৃতি, এই যে এটা একটি সুন্দর ফুলের বৃতি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যে দেখেন সুন্দর একটি ফুলের বৃতি। বর্তমানে বাজারে প্রচুর পরিমাণ তরি তরকারির দোকানে কিন্তু বিক্রি হয় এই চালতা। তবে আমরা অনেকেই পছন্দের তালিকায় কিন্তু এই চালতা কিন্তু আমরা নেই না। বর্তমানে এই ফল বাজারে দেখলেও আমরা কিন্তু পাশ কাটিয়ে চলে যাই। পুষ্টিগুণ অনুযায়ী বাজারে চালতার মূল্য অনেক কম। চালতার যে গুণ শুনলে আপনারা চমকে যেতে পারেন। চালতা রয়েছে ক্যালসিয়াম, শর্করা, আমিষের মতো প্রয়োজনীয় উপাদান। এছাড়াও আছে beta carotene, vitamin B, vitamin C, thiamine ও রিবোফ্লাভিন। এছাড়াও চালতা যেমন রোগ প্রতিরোধে কাজ করে, তেমনি পুষ্টিপূরণেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। আসুন আমরা এই চালতার অনেক কিছু যে ভেষজ গুণ আছে তার সম্পর্কে আমরা কিছু গুণাগুণ জেনে নিই। চালতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এই স্কার্ভি ও লিভারের রোগ প্রতিরোধ করে। চালতায় রয়েছে বিশেষ ধরনের কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা জরায়ু ও স্তন ক্যান্সার প্রতিরোধ করে। চালতায় রয়েছে প্রচুর পরিমাণ আঁশ বা বদহজম বা কোষ্ঠকাঠিন্য দূর করে। চালতায় থাকা আয়রন রক্তের লোহিত কণিকার কার্যক্রমে সহায়তা করে এবং সংবহন ঠিক রাখে। এতে হৃদযন্ত্র ও যকৃৎ ভালো রাখার প্রয়োজনীয় উপাদান রয়েছে। এর বিভিন্ন উপাদান হার্টের জন্য নানা রোগ প্রতিরোধেও সহায়তা করে। চালতা পেটের নানা অসুখ প্রতিরোধে সহায়তা করে। ডায়রিয়া সারাতে চালতার রস বেশ উপকারী। রক্তের খারাপ কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এই চালতা। গলা ব্যথা, ঠান্ডা ও কাশির জন্য পাকা চালতার রস চিনি মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়।
কিডনির নানা রোগ প্রতিরোধে সহায়তা করে এই চালতা। হাড়ের সংযোগস্থল ব্যথা কমানো ও কানের যে কোনো সমস্যা এটি খেতে পারেন। রক্ত আমাশয় চালতা গাছের কচি পাতার রস অনেক উপকারী। কৃমির বিরুদ্ধে লড়াই এক অসাধারণ ক্ষমতা আছে এই চালতার। রূপচর্চায় চালতা উপকারী। চালতার রস প্রতিদিন একবার চুলে লাগালে চুল পড়া বন্ধ হয় এবং এর রস ত্বকে লাগালে বলিরেখা দূর হয়। তাই আসুন খাবারের তালিকায় আমরা প্রয়োজন মতো চালতা খাই এবং সংরক্ষণ করে যেন সারা বছর খেতে পারি। দর্শক মণ্ডলী, আমরা যে চালতা একটি অপ্রকৃত ফল, সেই সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে বললাম। এবং চালতা, আমার হাতে যে চালতাটি দেখতে পাচ্ছেন, এই চালতাটি অত্যন্ত পুষ্টিকর এবং এর পার্ট বাই পার্ট যে উঠে যায়, যে সুন্দর একটি ফুলের বৃত্তি। তাই আসুন আমরা প্রতি বর্তমানে যে সিজন রয়েছে, এই সিজনে আমরা কিন্তু চালতা প্রচুর পরিমাণে পাওয়া যায়। কাজে আমরা আসুন চালতা খাই, নিয়মিত চালতা খাই এবং সংরক্ষণ করে রাখি। সবাইকে ধন্যবাদ। আমি ফারুক আহমেদ, G news, Gauripur, Mymensingh.